সয়াবিনের মুইঠা বানাবো, তার জন্য জলের মধ্যে সয়াবিন দিয়ে দিলাম, সয়াবিনগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ বসিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা জলে ধুয়ে ভালো করে ঠান্ডা করে নিয়ে এখন জলগুলো এরকম চিপে চিপে গ্রাইন্ডারে দেব। মিক্সার গ্রাইন্ডারে এবার বেটে নেব, এটা ঢেলে দিচ্ছি। এবার সয়াবিনগুলো সব বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে কাঁচা লঙ্কা থেতো করে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিলাম। এই আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এখন গ্রেট করে দিচ্ছি। আর গ্রেট করে দিলে ভালো করে মাখতে সুবিধা হয়, মাখাটা ভালো হয়। আলু দেওয়া হয়ে গেছে, সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার লম্বা লম্বা শেপ দিয়ে নেব। বেশ ভালো লাগে খেতে সয়াবিনের এই মুইঠা খেতে, নিরামিষভাবে। একটা মুইঠা আমার বানানো হয়ে গেছে, এখন এগুলিকে ভেজে নেব। মশলা তৈরি করে নেব। আদা, কাঁচা লঙ্কা দিলাম, টমেটো দিলাম, কাজু কিশমিশ দিলাম। শুকনো অবস্থায় ব্লেন্ড করে নেব, তারপরে জল দিয়ে ব্লেন্ড করব। এই যে একটু জল দেবো এখন, জল দিয়ে আবার একটু ঘুরিয়ে নেব। সাদা তেল গরম করে নিয়েছি, এখন মুইটাগুলো ছেড়ে দেবো। বেশ লাল লাল করে ভেজে নেব। আঁচটা কম করে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। লাল করে মুইঠাগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে। মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখতে একদম ফিশ ফ্রাইয়ের মতো লাগছে। এখানে একটু তেল অ্যাড করে নিয়েছি, এখন ফোড়ন দিয়ে দেব। যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব।
জিরের গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। ফোড়নের মধ্যে ছিল শুকনো লঙ্কা, কালো জিরে, দারচিনি আর জয়িত্রী। লবণ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব এখন মশলাটাকে। মশলাটা দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দিচ্ছি আমি। ব্যাস, এতটাই দেব। হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। গ্রেভিটা এরকমই রাখবো, এখন নামিয়ে দেবো।
দেখো একদম তৈরি হয়ে গেছে নিরামিষ সয়াবিনের মুইঠা। দেখতে দেখো কি দারুণ হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।